To my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা, আমি আবার চলেছি তোমার সাথে গল্প করার জন্য। তোমরা সব কেমন আছো বলো? ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আজকে আমার ভিডিও দিতে লেট হয়ে গেছে। তো আজকে আমি বাপের বাড়ি এসেছি, তো ভিডিও দিতে লেট হয়ে গেছে। আমি বাড়িতে রান্না বান্না করে কাজ টাজ করার পর রেডি হয়ে বাপের বাড়ি এসেছি। আজকে জানো তো কিসের জন্য এসেছি? আজকে বিপত্তারিণী পুজো আছে, ওই জন্য এসেছি। তো বাপের বাড়ি চলে এসেছি, দেখে নাও। এখানে আরেকবার ভিডিও বানিয়েছিলাম, তো তোমরা দেখেছো। তো চলো আমার বাপের বাড়ি যাই। প্রচন্ড রোদ, ছাতা নিয়ে আসিনি, ওই জন্যে শাড়ির আঁচলটাই মাথায় দিয়ে দিলাম, কিছু মনে করো না, ঠিক আছে? তো আমার হাত পয়সা মানে ভাড়া নিয়ে এসেছিলাম, তো দশ টাকা ফিরেছে, দশ টাকা এখন ব্যাগে ঢোকানোর সময় হয়নি, এত রোদ, ছাতা নিয়ে আসা হয়নি, কিছু নাই গো। তো বেরিয়েছি অনেকক্ষণ, সাড়ে এগারোটা দশে বেরিয়েছি। এত মানে গাড়ি আসতে এত লেট করছে, তো গাড়ি আসা লেট করার জন্যে আমি মানে এসে অর্ধেক রাস্তায় এসে আমি দাঁড়িয়ে আছি, আধ ঘন্টা পর তারপরে গাড়ি এলো। তো আমার প্রচণ্ড রাগ হয়ে যাচ্ছিলো, একা একা দাঁড়িয়ে, একটা মানে ম্যাজিক গাড়ি গেল, আমাকে নিয়ে নি। তো এই গাড়িতে এসেছি। এখন মানে বারোটা কত, বারোটা দশ পনেরো হয়ে গেছে। তো এখন আমি বাড়ি পৌঁছাইনি, এখন রাস্তাতেই আছি। তো কি করবো বলো, ছাতাটা আবার নিয়ে আসা হয়নি গো। তো বলো, প্রচুর রোদ্দুর, দেখো এত রোদ, এত রোদ, এত রোদ, রোদের মধ্যে আমি যাচ্ছি হেঁটে হেঁটে। বলো কমেন্ট করে যে আজকে আমি শাড়ি পরেছি কেমন ধারা লাগছে, শাড়ি পরেছি কেমন ধারা লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। তো বিপত্তারিণী এখনো বাঁধিনি, যাই গিয়ে তারপরে বাঁধবো, যখন বাঁধবো তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? আজকে আমার ভিডিও দিতেই লেট হয়ে গেছে, বাড়িতে রান্না বান্না কাজ টাজ করতে করতেই সময় চলে গেল, ভিডিও দেওয়ার সময় হয়নি। তো চলো এবার এই ভিডিওটা পোস্ট করবো, তোমরা সব দেখবে কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর আজকে শাড়ি পরে এসেছি, শাড়ি পরে আসি না আমার বাড়ি, ভালো লাগে না চুড়িদার পরে চুড়িদার পরেই চলে আসি। আজকে শাড়ি পরে এসেছি, কেমন লাগছে কমেন্টে বলবে, ঠিক আছে? চলো টাটা বাই। ভিডিওটার বেশি দূর আসছি না, আমি সারা মানে সকাল থেকে কিছু খাইনি, জলটাও খাওয়া হয়নি এখন, তোমার গলা শুকিয়ে আছে, যেহেতু আজকে পূজা আমি উপোস করেছি। তো চলো টাটা বাই, আবার পরের ভিডিও দেখবে।